ইতালির নাগরিকত্ব পেল জুড়ীর আলী আমজাদ খান। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি। মৌলভীবাজারের জুড়ী উপজেলার সদর জায়ফরনগর ইউনিয়নের দক্ষিণ জাঙ্গিরাই গ্রামের আলহাজ আলী আমজাদ খান সুমন ইতালির নাগরিকত্ব পেলেন। তিনি উপজেলার ওই গ্রামের মরহুম হাজী মকসুদুর রহমান তোয়াক্কুলের ছোট ছেলে। জানা গেছে, সুমন তার পরিবারের জীবন মান উন্নয়নে 2010 সালের প্রথম দিকে ব্যবসার উদ্দেশ্যে সুদূর ইতালিতে পাড়ি জমান। সেখানে গিয়ে তিনি ব্যবসা বাণিজ্য করে মোটামুটি লাভবান হন। পরে তার ব্যবসার পরিধি বাড়তে থাকায় তার জীবনমান বাড়তে থাকে। বর্তমানে তিনি স্ত্রী, ১৩ বছরের এক কন্যা ও ৭ বছরের এক ছেলে সহ তিন সদস্যের পরিবার পরিজন নিয়ে সেখানে সুখে শান্তিতে বসবাস করছেন। তবে ওই দেশের নাগরিকত্ব না থাকায় কিছুটা বিচলিত ছিলেন। শেষে তিনি বিগত ১১ই এপ্রিল ২০২৩ ইং তারিখ ওই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য ইতালির বলসেনা পৌরসভা মেয়র এর বরাবর আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে ২৫শে মার্চ ২০২৫ ইং মঙ্গলবার সংশ্লিষ্ট মন্ত্রণালয় নাগরিকত্ব সনদে স্বাক্ষর করেন। সোমবার ২৮শে এপ্রিল পৌর মেয়র সনদটি তার নিকট হস্তান্তর করেন। জানতে চাইলে আমজাদ আলী খান Reporter Bangla TV কে বলেন, আমি নাগরিকত্ব পেয়েছি, তাতে আমি সহ আমার পরিবারের সবাই খুশি। এজন্য মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি।